নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে চোদ্দ জানুয়ারি দু হাজার পঁচিশ সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা পাচ্ছি তাতে অবশ্যই দেখতে পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা যেটা ছিল সেটা কিন্তু সরে চলে গেছে পূর্ব দিকে, অরুণাচল প্রদেশ সংলগ্ন জায়গায় এই মুহূর্তে অবস্থান করছে। তবে নতুন করে যে আপডেট রয়েছে, আজকেই নতুন করে আবার পশ্চিমী ঝঞ্ঝা আসার খবর রয়েছে। উত্তর পশ্চিম সংলগ্ন যে জায়গাগুলো রয়েছে হিমালয়ের, সেখান দিয়ে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, যার ফলে পনেরো বা ষোলো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত আবারও উত্তর পশ্চিমের যে সমস্ত ভারতবর্ষের রাজ্যগুলো রয়েছে সেখানে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব আবার নতুন করে দেখা দেবে। তো আমরা একবার আপনাদের দেখানোর চেষ্টা করব। নতুন পশ্চিমী ঝঞ্ঝা দেখতেই পাচ্ছেন সেটা আসছে। তবে যেটা আমরা লক্ষ্য করতে পারছি মূলত পনেরো তারিখ রাত বা ষোলো তারিখ থেকে তার প্রভাবটা দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় সমতলের যে রাজ্যগুলো সেখানে কিছুটা পড়বে, সঙ্গে জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড এখানে আবার তুষারপাত, সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সুতরাং যে পশ্চিমী ঝঞ্ঝা চলে গেল এবং যেটা আসছে এর মাঝে যে সময়টা রয়েছে এর মধ্যে ঠান্ডার পরিমাণ বেশ কিছুটা বাড়তে পারে। তবে আজকের যে পূর্বাভাস রয়েছে পশ্চিমবঙ্গের জেলায় জেলায় ঠান্ডা পরিস্থিতি বাড়বে না কমবে, তাতে অনলাইন যে স্যাটেলাইট চিত্র রয়েছে সেখান থেকে আমরা লক্ষ্য করতে পারছি মোটামুটি ঠান্ডা কিন্তু বজায় থাকছে। তবে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এদিকে তাপমাত্রা বেশ কিছুটা ওপরের দিকে থাকার সম্ভাবনা রয়েছে, মূলত সতেরো থেকে আঠারো ডিগ্রি থাকবে, এটা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছে। তবে পূর্ব বর্ধমান এখানেও যে চরমভাবে তাপমাত্রা নেমে যাবে বা বেড়ে যাবে তেমনটা সম্ভাবনা নেই, মোটামুটি ঠান্ডাটা বজায় থাকছে। পনেরো ডিগ্রির মধ্যে সর্বনিম্ন তাপমাত্রা পনেরো থেকে ষোলো থাকতে পারে এমনটা সিস্টেম দেখাচ্ছে। এছাড়া রয়েছে পশ্চিম দিকের জেলা যেমন বাঁকুড়া, পুরুলিয়া এদিকেও তাপমাত্রা বেশ কিছুটা দু এক ডিগ্রি বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে এই পরিস্থিতি চলতে পারে মূলত যে আপডেট রয়েছে মঙ্গলবার বা বুধবার পর্যন্ত। বৃহস্পতিবার থেকে আবার তাপমাত্রা বেশ কিছুটা নামতে শুরু করবে, ফলে বৃহস্পতিবার থেকে একটু ঠান্ডার পরিমাণ বাড়তে থাকবে এমনটা এখনো পর্যন্ত আপডেটে আমরা লক্ষ্য করতে পারছি। ভালো করে আপনাদের দেখানোর চেষ্টা করছি, দেখুন তাপমাত্রা বেশ কিছুটা কমার দিকে রয়েছে, কলকাতার দিকেও থাকতে পারে বেশ কিছুটা দু ডিগ্রি বা তিন ডিগ্রি কমতে পারে, কলকাতার দিকেও চোদ্দো থেকে ষোলোর মধ্যে থাকবে। পশ্চিম দিকের জেলাগুলোতে যে আপডেট রয়েছে বারো তেরো হয়ে যাবে। সুতরাং বৃহস্পতিবার, শুক্রবার এই দুটো দিন ঠান্ডার পরিমাণ আরও বাড়বে। এই পর্যন্তই এখনও পর্যন্ত পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেরও সেই পূর্বাভাস রয়েছে, তাপমাত্রা কমবে, ঠান্ডা বাড়বে। বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার এই তিনটে দিন ঠান্ডা আরও বাড়ার সম্ভাবনা রয়েছে। তবে আজকের যা পূর্বাভাস রয়েছে ঠান্ডা কিন্তু বাড়বে না, বরং একটু কমলেও কমতে পারে, রোদের তেজ একটু বাড়তে পারে, তবে ঠান্ডা প্রচণ্ডভাবে বাড়ার খবর নেই। উত্তরে হাওয়াটা এই মুহূর্তে থমকে রয়েছে, কারণ নতুন করে আরেকটি ঝঞ্ঝা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে, তার জন্য এমন পরিস্থিতি। আর ঝাড়খণ্ডের দিকের যে আপডেট রয়েছে এখানে ঠান্ডা মোটামুটি থাকার সম্ভাবনা রয়েছে। যা আপডেট রয়েছে বৃহস্পতিবার থেকে ঝাড়খণ্ডেও প্রচণ্ড ঠান্ডা পরিস্থিতি আসার নতুন করে খবর রয়েছে। আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন চলুন একবার দেখে নেওয়া যাক। দেখতে পাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, কলকাতা রয়েছে, সঙ্গে রয়েছে হাওড়া, এছাড়া হুগলি, সঙ্গে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা। এখানে যা পূর্বাভাস রয়েছে আগামী চার বা পাঁচ দিন দেখতে পাচ্ছেন ড্রাই ওয়েদার মোস্ট লাইকলি, কোনো জায়গাতে বৃষ্টির খবর নেই, পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে। শুধু তাই নয়, পূর্ব মেদিনীপুরেও শুকনো আবহাওয়া থাকবে আগামী চার বা পাঁচ দিন। এছাড়া রয়েছে পশ্চিম মেদিনীপুর রয়েছে, সঙ্গে ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, এখানেও দেখুন পরিপূর্ণভাবে শুকনো আবহাওয়া থাকবে, কোথাও কোনো বৃষ্টির খবর এখনও পর্যন্ত নেই। সঙ্গে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া নদিয়া, কোথাও কোনো বৃষ্টির খবর নেই। তবে এটা জানা যাচ্ছে পশ্চিম বর্ধমান, সঙ্গে রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া নদিয়া, এখানে কোথাও কোথাও মাঝারি ধরনের কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। তবে আলিপুর ওয়েদার অফিস জানাচ্ছেন তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন আগামী পাঁচ দিনে হবে না, এটা তাঁরা বলছেন। কোনো জেলাতে কোনো সতর্ক বার্তা নেই, এটাও আমরা লক্ষ্য করতে পারলাম। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জন্য যা পূর্বাভাস রয়েছে দেখতেই পাচ্ছেন যে দার্জিলিং রয়েছে, সঙ্গে জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার। এখানে এর মধ্যে বিশেষ করে কালিম্পং এবং আলিপুরদুয়ারে ঘন কুয়াশা কোথাও কোথাও পড়তে পারে। কোনো জেলাতে বৃষ্টির সেইভাবে কোনো খবর এখনো পর্যন্ত নেই। কুচবিহার রয়েছে, সঙ্গে রয়েছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ। দক্ষিণ দিনাজপুর, মালদহতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে, কিন্তু বৃষ্টির কোনো জায়গায় কোথাও কোনো বৃষ্টির খবর নেই। তাপমাত্রায় ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। সতর্কবার্তা হিসেবে বলা হয়েছে দার্জিলিং এবং জলপাইগুড়িতে ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে আজকে, সঙ্গে ঘন কুয়াশা থেকে অতি ঘন কুয়াশা পড়তে পারে কুচবিহার এবং উত্তর দিনাজপুরে। এই পর্যন্তই পূর্বাভাস আমরা আবহাওয়া দপ্তরের তরফ থেকে পেয়েছি। এবার দেখার চেষ্টা করব কোনো বৃষ্টির খবর রয়েছে কিনা, কোনো বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা আজকে এবং আগামী কয়েকদিনে। তাতে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে কোথাও কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। উত্তরবঙ্গের কোনো জেলাতে কোথাও বৃষ্টি হবে না। ঝাড়খণ্ডের কোথাও কোনো জেলাতে বৃষ্টির কোনো খবর নেই। বৃষ্টির সম্ভাবনা রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের দিকে। কোথাও কোথাও অরুণাচল প্রদেশে হালকা মাঝারি, আসাম, মেঘালয় খুব হালকা। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেইভাবে কোথাও কোনো বৃষ্টি নেই। কুয়াশার সম্ভাবনা বা কুয়াশার পূর্বাভাস রয়েছে। তবে পনেরো তারিখ থেকে বৃষ্টি আসছে রাজস্থান, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, উত্তরপ্রদেশ, এছাড়া মধ্যপ্রদেশের দিকে নতুন করে বৃষ্টি আসবে নতুন পশ্চিমী ঝঞ্ঝার জন্য। পনেরো, ষোলো, বিশেষ করে পনেরো তারিখ রাত, ষোলো, সতেরো, আঠারো, উনিশ তারিখ পর্যন্ত বৃষ্টির খবর রয়েছে। তবে দ্বিতীয়, অর্থাৎ এই মুহূর্তে দ্বিতীয় আমরা বলতে পারি যেটা চলে গেছে তাকে যদি এক নাম্বার ধরি, তা থেকে বাংলার দিকে সেইভাবে কোনো বৃষ্টির খবর নেই। অর্থাৎ পশ্চিমবঙ্গের দিকে নতুন ঝঞ্ঝার জন্য বৃষ্টির কোনো খবর আপাতত আমরা পাচ্ছি না। এবং ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে সেরকম কোথাও কোনো বৃষ্টির খবর আপাতত নেই আগামী চার বা পাঁচ দিনে। এই পর্যন্তই মূলত আমরা একটা পূর্বাভাসে জানতে পারছি।
তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে আবহাওয়ার ক্ষেত্রে যা এখনও পর্যন্ত আপডেট রয়েছে, ব্যাপক কোনো চেঞ্জ বা পরিবর্তন হবার সম্ভাবনা নেই। মূলত যে আপডেট রয়েছে তাতে বৃহস্পতিবার থেকে ঠান্ডার পরিমাণটা বেশ কিছুটা বাড়তে পারে, তবে ব্যাপকভাবে বেড়ে যাবে তেমনটা খবর কিন্তু এখনো পর্যন্ত নেই। অন্যদিকে ভারতবর্ষের অন্যান্য জায়গার যা পূর্বাভাস রয়েছে, কমরিন এলাকা সংলগ্ন জায়গায় রয়েছে একটি ঘূর্ণাবর্ত, তা থেকে মূলত বৃষ্টির পূর্বাভাস রয়েছে। বিশেষ করে এটা জানা যাচ্ছে চোদ্দো, পনেরো, ষোলো তারিখ পর্যন্ত, যেমন রয়েছে তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল, এখানে বৃষ্টি হতে পারে। সঙ্গে রায়লসীমার দিকেও আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে চোদ্দো পনেরো তারিখে। পনেরো তারিখে কেরল মাহের দিকে বৃষ্টি হতে পারে, এমনটা মেনশন করেছেন আবহাওয়া দপ্তর। সুতরাং বৃষ্টির একটা পূর্বাভাস রয়েছে, সেটা রয়েছে দক্ষিণ ভারতের দিকে। এর মূল কারণ রয়েছে একটি ঘূর্ণাবর্ত। সঙ্গে মৎস্যজীবীদের জন্য একটু সতর্কবার্তা ছিল, তবে যেটা এখনো পর্যন্ত জানা যাচ্ছে যে দক্ষিণ শ্রীলঙ্কার উপকূলে তাঁরা যেন কেউ মাছ ধরতে যাবেন না, সেখানে কিন্তু সতর্কবার্তা রয়েছে। আর সিস্টেমটা আমরা দেখতে পাচ্ছি ঠিক এই জায়গাতে, যেটা সিস্টেম দেখাচ্ছে এই জায়গাতে কিন্তু সিস্টেমটা অবস্থান করছে। সুতরাং এই সিস্টেমটার জন্য, একটা ঘূর্ণাবর্তের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে ভারতবর্ষের একবারে দক্ষিণ দিকে রাজ্যগুলোর দিকে হতে পারে। সেটা আপনাদের বললাম যে তামিলনাড়ু রয়েছে, কেরল রয়েছে, কর্ণাটক রয়েছে, এছাড়া রয়েছে রায়লসীমা, এখানে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সেই বৃষ্টিটা বেশি দিন কন্টিনিউ করবে না, এখনও দুই দিন হতে পারে, হালকা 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 মাঝারি, তারপর কিন্তু আস্তে আস্তে বৃষ্টিটা সরে যাবে। এই পর্যন্তই পূর্বাভাস। ভারতবর্ষের অন্যান্য জায়গায় আবহাওয়া যেমনটা ছিল তেমনটাই রয়েছে আপাতত। ঠান্ডার পরিমাণটা একটু থমকে রয়েছে নতুন পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্য। তো পরবর্তী ক্ষেত্রে আবার ঠান্ডা বাড়তে পারে বৃহস্পতিবার, শুক্রবার, শনিবার, এই পর্যন্ত আপডেট আমরা পেলাম। Thank you friends, thank you for watching.